তীর ভাঙা ঢেউ আমি, নীড়হারা পাখি, অজানা সুখের আশায় শুধু আমি চেয়ে থাকি। যাকে আমি আপন ভাবি সেই ভাবে পর। আসলে মানুষ নামের জীবনটা না অনেক বড় স্বার্থপর। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও আমাদের কিন্তু চোখে জল আসে। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার কিন্তু আপন হওয়া যায় না। ক্ষমাই যদি না করতে পারো তবে ভালোবাসো কেন? বারবার ঝগড়ার পর আপনি ভাববেন তার সাথে এই আমার শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু ঠিক একটু পরেই আপনি বুঝতে পারবেন তাকে ছাড়া আপনার এক মিনিটও চলবে না, বা তাকে ছাড়া আপনি এক মিনিটও থাকতে পারবেন না। এরই নাম হলো ভালোবাসা। লোভ, অহংকার এমন জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান এবং মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে কিন্তু নষ্ট করে দেয়। দুদিনের পরিচয়গুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই কিন্তু বড় ভুল। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজের সংসার কিন্তু করতে পারে না। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। ভালোবাসলেই ভালোবাসা পাবে, এটা কিন্তু ভাবা সম্পূর্ণ ভুল। কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে কিন্তু জানে না। অপেক্ষা যারা করে তারা কিন্তু বোকা নয়, তারা হলো প্রকৃত বিশ্বাসী। অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই। মানুষ সেই লড়াই কখনো জিততে পারে না যদি শত্রু তার আপনজন হয়। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে কিন্তু সমস্ত আনন্দগুলো মরে যায়। বুঝলে প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখেও কিন্তু আমাদের ছেড়ে দিতে হয়। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই কিন্তু সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না, দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কাউকে কখনো তারা হারাতে চায় না। সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটাই কিন্তু কালো। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। হাতে হাত রাখাটা সহজ, কিন্তু সারা জীবন বইতে পারাটা কিন্তু অনেকটাই কঠিন।
ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন, তবে জীবনের রাস্তা আপনার বড়ই কিন্তু কঠিন। মিথ্যেবাদীর সাথে কোনো বিবাদে লিপ্ত হবেন না, কারণ সে আপনাকে নিয়ে মানুষের কাছে এমন কিছু মিথ্যে কথা বলবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। কি অদ্ভুত জীবন আমাদের, তাই না? মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই আমাদের কাঁদায়। নিজের ক্ষতি না করে পরের উপকার করা কিন্তু যায় না। এত বড় উদাহরণ হলো রুল আর পেন্সিলের দাগ। পেন্সিলের দাগ মুছতে গিয়ে রাবার কিন্তু নিজেই শেষ করে ফেলে নিজেকে। রাগ সবার উপর করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরেই কিন্তু রাগ করা যায়। বুকের ভেতরটা সবার জন্য কিন্তু ব্যথা হয় না, যার জন্য ব্যথা হয় সে কখনোই সেই ব্যথার কিন্তু খোঁজ রাখে না। প্রেম হলো বাসে চড়ার মতো, আর বিয়ে হলো বিমানে চড়ার মতো। বাস থেকে সহজে নামতে পারলেও বিমান থেকে কিন্তু সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবেন না। ভগবান বলেন, অবশ্যই তুমি পাবে, যা তোমার থেকে চলে গেছে তার চেয়েও উত্তম তুমি পাবে। যে মানুষটা হাজার ব্যস্ততার ভিড়ে আপনার খোঁজ নেয়, সে মানুষটা কিন্তু আপনার খুব আপনজন। খুব বেশি কাছের মানুষের সাথে আমাদের ছবি কিন্তু অনেক কম থাকে। সম্পর্ক জিনিসটা বড়ই অদ্ভুত, তাই না? বিনা বিশ্বাসে শুরু হয় না, আবার বিনা ধোকায় কিন্তু শেষ হয় না। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে, আঘাত কিন্তু তত বড় হবে। লক্ষ্য পূরণের পথে দুটি জিনিস অবশ্যই আসবে। প্রথমটি হচ্ছে বাধা, আর দ্বিতীয়টি বদনাম। সময় বদলাতেও কিন্তু সময় লেগে যায়, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবনটাই কিন্তু পাল্টে যায়, আর ভুল মানুষের সাথে জুড়ে গেলে জীবনটা কিন্তু আমাদের শেষ হয়ে যায়। শত্রুর সাথে লড়াই করে জেতা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্যে যা আছে তাই হবে। জীবনের সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের কিন্তু এত স্বাদ। ধনী হতে টাকা লাগে না, লাগে শুধু পরিশ্রম। বদনাম করার মতো মানুষ লক্ষ্য পূরণের কিন্তু জেদ। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই কিন্তু পড়তে হয়। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ মানুষ টাকা না।
প্রিয়জন তো সে যে তোমার সম্মানকে কখনো ছোট হতে দেয় না, বরং সকলের কাছে তা ছায়ার মতো আগলে রাখে। সে কখনো বন্ধু হতে পারে না যে তোমার সম্মানকে নিচে নামিয়ে দেয়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়েও কিন্তু আমাদের কষ্ট বেশি দেয়, এটা মনে রাখবেন। সবাইকে নিজের কষ্ট কখনো বন্ধুরা দেখাতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই কিন্তু থাকে। জীবনে কখনো কোনো দিন কোনো সম্পর্কের জন্য কাঁদা কিন্তু ঠিক নয়, কারণ যার জন্য কাঁদবে সে অশ্রুর যোগ্য নয়, আর যে যোগ্য সে কখনোই তোমার চোখে জল আসতে দেবে না বা তোমায় কাঁদতে দেবে না। অতৃপ্ত পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক হল প্রয়োজন। লোকে কি বলল এই ব্যাপারটা এড়িয়ে চলুন, জীবনে অনেক বেশি আপনি ভালো থাকবেন। সবাই দেখে আপনি ভালো আছেন, আপনি হাসি খুশি আছেন, কিন্তু কেউ জানে না আপনার বুকের ভেতরে কতটা কষ্ট নিয়ে আপনি বেঁচে আছেন, তাই না? কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললেও মায়া কিন্তু এক ফোঁটাও কমে যায় না। কাউকে ভুলে যাওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। প্রয়োজন ফুরোলে মানুষ সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, আর আমরা তো সাধারণ মানুষ। ভালোবাসা এবং সম্মান এ দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যখন তোমার ভুল, তখন তোমার চুপ থাকার অর্থ তুমি জ্ঞানী, আর যখন তুমি ঠিক, তখন চুপ থাকার অর্থ তুমি বিবাহিত। হাজারো মিল থাকলেও ভুল বোঝাবুঝি হবেই। যতই ভুল বোঝাবুঝি হোক তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটা কিন্তু আমাদের কাছে অনেকটাই দামি। যেটা নিয়ে মানুষের মনে সব সময় হারানোর ভয় থাকে, সেটাই কিন্তু সবার আগে আমাদের জীবন থেকে হারিয়ে যায়। জুতো যতই দামি হোক তা কিন্তু পায়ে ব্যবহৃত হয়। টুপি যতই সস্তা হোক না কেন তা আমাদের মাথায় কিন্তু ব্যবহৃত হয়। একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা কিন্তু অনেকটাই বেশি। মিথ্যেবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারো কাছে কিন্তু ভালো থাকতে পারে না। সময়ের ব্যবধানে আসল রূপ কিন্তু তাদের ফুটে ওঠে। কেউ যদি অবহেলা করে, দোষ কিন্তু তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে অনেক বেশি আশা করে ফেলেছ। যে এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনাটাই বড় কঠিন।
সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। রূপে কি আসে যায়, মনটাই হলো আসল। রূপ কিন্তু সারা জীবন থাকবে না, শুধু মনটাই থাকবে। ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে কিন্তু লড়াই করতে হবে। অবশ্যই তুমি পাবে। যা তোমার থেকে চলে গেছে তার চেয়ে উত্তম কিন্তু আরও পাবে তুমি। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে চাও সে তোমার পাশে নেই। আপনার লাইফে এমন কিছু নির্দিষ্ট মানুষ আছে যাদের ফোন কল আপনার ফোন স্ক্রিনে ভেসে উঠলেই আপনার মুখে অটোমেটিক হাসি চলে আসে। তাদেরকে আপনি ভালোবাসেন, তারা আপনার আপন মানুষ। ফ্যামিলির প্রবলেমে যাদের জীবনে শান্তি হারিয়ে গেছে, একজনকে ভালোবেসে যারা বিলীন হয়ে গেছেন, নানান কারণে যাদের জীবনে ভালো দিন হারিয়ে গেছে, সেই সব মানুষদের জীবনে ভালো সময় আসুক, শান্তি আসুক, তারা একটু সুখে থাকুক, এটাই হলো ঈশ্বরের কাছে আমার প্রার্থনা। ভালোবাসা এবং সম্মান এ দুটো জিনিস প্রিয় মানুষের কাছ থেকে পেলে জীবনে বেঁচে থাকার ইচ্ছেটা কিন্তু আমাদের দ্বিগুণ বেড়ে যায়, তাই না? যখন তোমার ভুল তখন চুপ থাকার অর্থ তুমি জ্ঞানী, আর যখন তুমি ঠিক তবু চুপ থাকার অর্থ তুমি বিবাহিত। হাজারো মিল থাকলেও ভুল বোঝাবুঝি কিন্তু হবেই, যতই ভুল বোঝাবুঝি হোক না কেন তা মিটিয়ে নিতে হবে, কেননা সম্পর্কটা কিন্তু আমাদের কাছে অনেকটাই দামি। একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা কিন্তু অনেকটাই বেশি। মিথ্যেবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কিন্তু কারো কাছে ভালো হয়ে থাকতে পারে না। সময়ের ব্যবধানে আসল রূপ কিন্তু তাদের ফুটে ওঠে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে অনেকটা বেশি আশা করে ফেলেছ। যে এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুবই কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, কাউকে ভুলে যাওয়া কঠিন নয়, কিন্তু কাউকে ভুলে থাকাটাই হচ্ছে কঠিন। সংসারের বোঝা টানা মানুষগুলো একদিন নিজেই সংসারের কিন্তু বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটা বুঝি এমনই, খুব নির্মম এবং খুব কষ্টের। রূপে কি আসে যায়, মনটাই কিন্তু আসল। রূপ তো সারা জীবন থাকবে না, শুধু মনটাই থাকবে, তাই না?
ভালো দিন পাওয়ার জন্য কিন্তু তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। অবশ্যই তুমি পাবে, শুধু ধৈর্য ধরতে হবে। যা তোমার থেকে চলে গেছে তার থেকেও উত্তম কিছু তুমি পাবে। মানুষ মানুষের ব্যবহারের দ্বারাই কিন্তু মানুষের মনে জায়গা করে নেয়, আবার এই ব্যবহারের দ্বারাই কিন্তু মানুষের মন থেকে উঠে যায়, তাই না? পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কিন্তু কম বেশি কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা একটু আলাদা। মানুষের মিথ্যে হাসিটা কখনো কখনো এটাই বোঝায় যে মানুষ কষ্ট লুকোতে পারে। প্রতিটা মানুষের জীবনে একটি করে হারিয়ে যাওয়া প্রিয় মানুষের গল্প থাকে, যার প্রতিনিয়ত মানুষ আড়ালে কাঁদে, কাউকে কখনোই বুঝতে দেয় না। স্যাক্রিফাইস করতে না পারলে কোনো সম্পর্কই কিন্তু খুব বেশি দিন স্থায়ী হয় না। সত্যিকারের অর্থে কাউকে ভালোবাসলে কিছুটা স্যাক্রিফাইস করে হলেও সম্পর্কটা কিন্তু শেষ পর্যন্ত আমাদের টিকিয়ে রাখা উচিত, তাই না? যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসবে সে তোমার স্মৃতি হয়ে থাকবে, সাথী হয়ে কিন্তু নয়। একা থাকা অনেক ভালো বন্ধুরা, কারণ একাকিত্ব কখনো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে না। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে অনেক কাঁদায়। আবার এই কষ্টই একদিন কিন্তু মানুষকে অনেক অনেক শক্তিশালী বানিয়ে তোলে, তাই না? বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।